আসসালামু আলাইকুম, welcome my channel. আজ আমি চিংড়ি দিয়ে ঢেঁড়স ও কাঁঠাল বিচির দারুণ একটি রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন লোভনীয় হয়, তেমনি খেতেও সুস্বাদু হয়। এটা আপনারা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। তাহলে চলুন দেরি না করে সোজা রান্নাতে চলে যাই। এখানে কিছু ঢেঁড়স ও কাঁঠাল বিচি নিয়েছি। কাঁঠাল বিচির লাল আবরণগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর দুটি পেঁয়াজ কেটে নিয়েছি, 4টা রসুনকে আমি তেতো করে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং তেজপাতা নিয়েছি। এবার গ্যাসের উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে
2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি।
তেলটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি, দুটি তেজপাতা, 3টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া এবং 1 চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো মশলা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে নিচের দিকে মশলাগুলো লেগে না যায়। আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার চিংড়িগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপর একটু ঢাকনা দিব। ঢাকনা দিয়ে দিলে কি হয়, মশলা থেকে তেল তাড়াতাড়ি ছেড়ে দিবে। এই তো দেখুন, এখন মশলা থেকে তেলগুলো পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে কালবিচিগুলো দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে ছেড়ে 2 কাপ পানি দিয়েছি। এখানে আমি কুসুম গরম পানি ইউজ করেছি। গরম পানি ইউজ করলে হয় কি, যে কোনো বিচির তরকারি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে ঢাকনা দিয়ে মিনিট 5 রান্না করে নেব।
এরপর ঢাকনা উঠিয়ে এখানে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঢেঁড়সগুলোকে সবগুলোর সাথে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এখন আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে আরও ১ কাপ গরম পানি দিয়ে দিলাম। পানির সাথে সবগুলোকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক আবারও রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর আমি আবারও এখানে ১ চিমটি গরম মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আবারও আমি ১ মিনিট ধরে রান্না করে নিচ্ছি। ১ মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলো সার্ভ করে নিব। দেখলেন তো কত সহজে দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করে নিলাম। আপনারাও এভাবে রান্নাটা ট্রাই করতে পারেন, দারুণ খেতে লাগবে। আবারও বলছি, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।